আট দিনের মহাকাশে গিয়েছিলেন, কিন্তু কাটালেন দীর্ঘ নয় মাস। অবশেষে পৃথিবীতে ফিরে এসে নাসার দুই মহাকাশচারী বুচ উইলিয়াম ও সুনিতা উইলিয়াম। ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন সফরের জন্য তৈরি মহাকাশযানটি একাধিক প্রযুক্তিগত সমস্যার সম্মুখীন হয়। এর ফলে সুনিতা উইলিয়াম এবং বুচ উইলিয়াম মহাকাশের যাত্রার মেয়াদ নাটকীয়ভাবে বাড়তে বাড়াতে হয়। সুনিতার এটি ছয় মাসের একটি পরিকল্পিত অভিযান ছিল, কিন্তু মহাকাশচারীদের অবস্থানের মেয়াদ বর্তমান সময় পর্যন্ত বাড়াতে হয়েছিল। তবে মহাকাশে প্রত্যাশিত সময়ের চাইতে বেশি সময়ের জন্য নিজেদের এই অবস্থানকে মেনে নিতে হয়েছিল সুনিতা ও বুচকে। তার অফ তারা অরবিটিং ল্যাবরেটরি বা কক্ষ পরিস্থিত পরীক্ষাগারে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পরীক্ষা নিরীক্ষা চালান এবং স্পেস ওয়াক পরিচালনা করেন। এর আগে কোনো নারী মহাকাশচারী স্পেস স্টেশনের বাইরে সর্বোচ্চ যে সময় কাটিয়েছেন সেই রেকর্ড ভেঙে দিয়ে নজির গড়েছেন সুনিতা উইলিয়াম। বাড়ি ফেরার কথা থাকলেও মহাকাশে ক্রিসমাস উদযাপন করেন সুনিতা ও বুচকে। তবে পরবর্তীতে পরিস্থিতিতে মহাকাশে উৎসবের আমেজ উপভোগ করতে দেখা গিয়েছিল তাদের। সান্তার টুপি এবং বলগা হরিণের শিংয়ের আদলে তৈরি হেডব্যান্ড পরে অন্যদের উদ্দেশ্যে ক্রিসমাসের শুভেচ্ছার বার্তা পাঠান তারা। এই নভোচারীরা মহাকাশে আটকে রয়েছে বলে বর্ণনা করা হলেও আসলে কিন্তু তেমনটি ছিল না। পুরো অভিযান জুড়ে সবসময় স্পেস স্টেশনের সঙ্গে মহাকাশে সংযুক্ত ছিল, যাতে যদি কোনো ধরনের সমস্যা হয় তারা তাদের জানাতে পারে। মহাকাশে দীর্ঘমেয়াদী অভিযান মানুষের শরীরের উপর বিভিন্ন রকমের প্রভাব ফেলে। এই পরিস্থিতিতে নভোচারীদের হাড়ের জঘন্য কমে যায়, তাদের শারীরিক পেশিগুলো ক্ষতিগ্রস্ত হয়, দেহ রক্ত সঞ্চালন ও প্রবাহিত হয় এবং ফ্লুইড সিক্ট এর কারণে তাদের দৃষ্টিশক্তি প্রভাবিত হয়। তারা যেহেতু অনেক দিন মহাকাশে ছিল, তাই তাদের শরীরে নানান ধরনের সমস্যা হয়েছে এবং শারীরিকভাবে তারা অক্ষম। তাই বুচ উইলিয়াম ও সুনিতা উইলিয়ামের একটি বিস্তৃত এক্সারসাইজ ও ব্যায়াম শরীরচর্চা অনুযায়ী করতে হবে। পৃথিবীতে ফিরে আসার পর তাদের দেহকে আরেকবার মাধ্যাকর্ষণের সঙ্গে খাপ খাইয়ে নিতে হবে খা এবং তাদের পুরো জীবনযাত্রার সঙ্গেও। মহাকর্ষণীয় অবস্থায় মহাকাশে কেমন অভিজ্ঞতা হয় সে বিষয়ে তিনি ব্যাখ্যা করেছেন। টিম পিক বিবিসিকে বলেন, আপনার শরীর দারুণ অনুভব করে, অনেকটা ছুটি কাটানোর মতো। আপনার হার্ট একটি সহজ সময় কাটায়, আপনার পেশি এবং হাড় সহজ পরিস্থিতির মধ্য দিয়ে যায়। আপনি এই বিস্ময়কর শূন্য মহাকর্ষণ পরিবেশ স্পেস স্টেশনের চারপাশে ভেসে বেড়ায় বেড়াতে থাকবেন। তবে আপনাকে অবশ্যই এক্সারসাইজের অনুযায়ী চলতে হবে, কারণ আপনি মহাকাশের ফিট থাকতেন থাকছেন, কিন্তু সেটি মহাকাশে থাকার জন্য নয়। যখন আপনি পৃথিবীর শান্তিমূলক মাধ্যাকর্ষণের পরিবেশে ফিরে আসবেন, সেটির কথা মাথায় রেখে আপনার সুস্থ থাকতে হবে। পৃথিবীতে ফিরে আসার প্রথম দুই বা তিন দিন সত্যিই স্বস্তি বলে মনে হয়।
মহাকাশে থাকাকালীন অবস্থাতে বুচ উইলিয়াম ও সুনিতা উইলিয়াম যে সাক্ষাৎকার দিয়েছেন সেখানে তারা জানিয়েছেন যে প্রত্যাশার চাইতে বেশি সময় তাদের কাটায় কাটিয়েছেন একসাথে ভালোভাবেই। তবে এখন অনেক কিছুই ছিল যার জন্য উদ্গ্রীব হয়েছিলেন তারা। সেই সমস্ত কিছুর কথা ভেবেই ফেরার দিকে চলে আসেন তারা। গত মাসে বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে সুনিতা উইলিয়াম বলেন, আমার পরিবার, পোষা কুকুরের সঙ্গে দেখা করার জন্য এবং সমুদ্রে ঝাঁপ দেওয়ার অপেক্ষায় ছিলাম আমি। পৃথিবীতে ফিরে আসতে পারলে, পৃথিবীর অনুভব করতে পারলে সত্যি খুব দারুণ অনুভব হবে। যখন সে স্পেসে ছিল তখন তার খাওয়া দাওয়ায় অনেক সমস্যা ছিল। যখন সে পানি খেতে যায় তখন সেই পানি উপরের দিকে উঠে যায় এবং সে যেই গ্রহটিতে গেছিল সেই গ্রহটি ছিল অস্তিত্বহীন, যার কারণে তার ফিরতে অনেক দেরি হয় এবং সব বাধা বিঘ্ন কাটানোর পরে সে দীর্ঘ নয় মাস পর তার মাতৃভূমিতে ফিরে আসে।